আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
একমি মুন্সিগঞ্জ দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগ দুই হাজার চব্বিশ উপলক্ষে সংবাদ সম্মেলন, মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা মুন্সিগঞ্জের আয়োজনে ও একমি গ্রুপের পৃষ্ঠপোষকতায় আগামী একত্রিশে মার্চ রবিবার সকাল নয় ঘটিকায় সাতটি দল নিয়ে শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম মুন্সিগঞ্জে একমি মুন্সিগঞ্জ দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগ দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী অনুষ্ঠান ও উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। খেলা উপলক্ষে আজ শনিবার দুপুরে মুন্সিগঞ্জ ক্রীড়া সংস্থার উদ্যোগে মুন্সিগঞ্জ জেলা স্টেডিয়াম সভাকক্ষে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত সংবাদ সম্মেলনে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ও সভাপতি জেলা ক্রীড়া সংস্থা মুন্সিগঞ্জ জনাব মোহাম্মদ আবু জাফর রিপন বিপিএএ, মুন্সিগঞ্জ এডিসি আশরাফুল আলম, মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জুনায়েদ হোসেন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আয়নাল হক স্বপন, জেলা ক্রীড়া সংস্থা অফিসার খাদিজা শারমিন, মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি বাসির উদ্দিন জোয়েল, সাধারণ সম্পাদক সুজন হায়দার জনি, মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন মানিক ও সকল সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।